সবাই মাথায় কত নারকেলের তেল লাগিয়েছে, পুরো তেল।
দেখলো বন্ধু, মাই ভাব লাগছে না
এত তেল তুমি কোথা থেকে পেলে?
ওইখান থেকে।
তাই বলে এত লাগাতে হবে?
হুম, না।
অল্প করে দিতে। তোমাকে তো রাতে পিঁপড়ে টেনে নিয়ে চলে যাবে।
কোথায়?
তুমি এত তেল লাগিয়েছো মাথায়, পিঁপড়ে নিয়ে চলে যাবে, সব পিঁপড়ে এসে তোমার মাথায় বসবে, দিয়ে তোমাকে টেনে টেনে নিয়ে চলে যাবে।
চলে কোথায় দিয়ে
তখন কি হবে? তুমি তেল দিয়ে এমন করে যে হাত দিলেই তেলে অনেক লেগে যাচ্ছে। দেখো দেখো তোমার হাতে কত লেগেছে দেখো। এখন কি হবে বলো তো?
পিঁপড়েতে নিয়ে যাচ্ছে আমাকে।
নিয়ে যাবে তো, পিঁপড়েগুলোকে ধরতে হবে যাতে তোমাকে না নিয়ে যায়।
ফুট করলো কেন?
কেউ করেনি।
ফুট করলো কেন? ফুট ফুট কে করলো? ফুট কি দিয়েছে?
আমাকেও একটু লাগিয়ে দিতে, মাথায় দিয়ে দিতে।
কোথায় ঘেমে যাচ্ছে? তোমার শীতের গলে যাচ্ছে।
সিঁদুর গলে যাচ্ছে, আমি ঘেমে যাচ্ছি। কই ফ্যান চলছে, আমি ঘেমে যাচ্ছি কোথায়? ওই তুমি তেল দিয়ে দিলে না তখন মাথায়, ওর জন্য মানে তেলটা মাথায় সিঁদুর এসে পড়েছে, দিয়ে মনে গলে যাচ্ছে ওর জন্যে। কত তেল দিয়েছে মাথায়, হাই হাই হাই।
আমি এখন ভু ভু করে জাল চালাচ্ছি ভু।
ভুঁ চালাচ্ছ ভুঁ?
হ্যাঁ,
ও
আমার একটা মালা, আমার একটু বড় করছি,
তোমার মালা, ওটা তোমার গার্ডার, ওটা দিয়ে তো আমি চুল বাঁধি। এ বাবা, ওটা তো বড় হয়ে যাবে।
বড় হবো না, দিয়ে মালা করবো।
মালা করবে?
হ্যাঁ, এখন তো মালা
গলায় আটকে যাবে তো। ওইভাবে কেউ মালা করে নাকি?
মালা হচ্ছে কিনা, মালা হোক।
নেহি হুয়া। দেয় না, দেয় না, দেয় না, গলায় আটকে যাবে বাবু, গলায় ইয়ে লেগে যাবে, টাইট হয়ে যাবে। খোলো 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 খোলো, কাশি হবে, খোলো। দাঁড়াও, এই জন্যে না আমি রেগে যাই জানো তো। বাবুকে বলবো খোলো, দেখো এবার কেমন লাগে। দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও, আর কিন্তু লাগাবে না, আমাকে দাও।
আমার ছেলের জন্যে এটা গার্ডার করছি, বড় গার্ডার।
ও
আমার ছেলে বড় বড় এখানে চুল হয়েছে।
অত চুল
হ্যাঁ,
আমার মাথায় তো নেই, আমি টাকলা হয়ে গেলাম।
আমার ছেলে চুলটা কেটে গেছে, দেখো।
তুমি মাথায় অনেক তেল দিয়েছো বলে না তোমার চুলগুলো চিকচিক চিকচিক করছে, একদম চিকচিক করছে, মনে হচ্ছে যেন কি কালো কালো।
এই না, আমার ছেলের চুল কাটা ওখান থেকে কেনে এনেছি।
ও
কেন তুমি মাথায় দাও। আমি আমার মেয়ে, আমাদের আমি গার্ডারটা করনি।
আচ্ছা ঠিক আছে।